কাঠের শব্দ হইতেছে। ওই যে জাহাজ দেখেন আস্তে আস্তে নেমে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আর একটি জাহাজের রিভিউ নিয়ে। আর এই জাহাজটি নামানো হয়ে গেছে, অল্প একটু কাজ বাকি আছে, দেখি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি কিভাবে নামাই এই জাহাজটি। আমরা আসতে একটু আজকে দেরি হয়ে গেছে, তো জাহাজটি প্রায় নামানোর শেষের দিকে, আর যতটুকু দেখলাম ঠিক ওইখান থেকে এটা নামানোর পরিচালনা করা হইতেছে। আর এই দিক দিয়ে ঠিক জাহাজটি নামানো হইতেছে, অনেক আস্তে আস্তে ধীর গতিতে নামানো দিচ্ছে। আপাতত মেশিন বন্ধ। নিচে কাঠ দেওয়া হইতেছে, আসলে কি জন্য দেওয়া হইতেছে এটা বুঝতেছি না। তো দেখি এটার কাজটা কি করে। সামনে শিপের সামনে কাঠ দেওয়া হইতেছে, বেলুনের হাওয়া ছাড়া হইতেছে। এখন দেখা যাক কি করা হয়।
এটার নামানোর যে প্রসেস একটু আলাদাভাবে নামানো হইতেছে। ঠিক ওইখানে ওই যে তারের যে কেবলগুলো আছে ওগুলো ছুটানো হইব, তারপর এটাকে ছেড়ে দেওয়া হইব। তো আসলে ওরকমভাবে দেখাতে পারলাম না, আমরা দেখি কতটুকু আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারি বা কতটুকু সময় লাগে। এইখানে আরও প্রসেস চলতেছে, ওইটাকে খোলানো হইব, খোলার পরে সম্ভবত এটাকে পানিতে ছেড়ে দেওয়া হইব। দেখি আমি আপনাদেরকে দেখাইতে পারি কিনা। তো এখন হইতেছে যে উপরে যে অংশটা আছে ওইটা খুলে ফেলাইবো, আর জাহাজটি সম্ভবত ব্যাগে দেওয়া হইতে পারে, মানে ইঞ্জিনের দ্বারা ব্যাগে দেওয়া হইতে পারে। আমরা দেখি কতটুকু দেখাইতে পারি আপনাদের।
আর জাহাজের মধ্যে দুইজন উঠতেছে, দুই তিনজন এটাকে নামানোর জন্য। তো জাহাজ নামানোর পরে যে প্রসেসগুলো থাকে, যে কেবলগুলো তারা এগুলো খোলানো হয়, ঠিক এগুলো আজকে দেখাতে পারলাম। চেষ্টা করছিলাম জাহাজ নামানোর ভিডিও দেওয়ার, কিন্তু পারলাম না। আজকে এই জিনিসটি দেখাই আপনাদের। আরও একটি ওইটা উঠানো হইতেছে, দেখা যাক কি হয় এটার।
সম্ভব নয়, সন্দেহ।
দেখি চেষ্টা করতেছি আর অল্প কিছুক্ষণ। আবার বেলুনে হাওয়া দেওয়া হইতেছে, তারপর এটাকে ব্যাগে দিয়ে নামানো হইব, মানে যে ইঞ্জিন আছে ইঞ্জিন দিয়ে নামানো হইব। আর এমনিতেও সন্ধ্যার টাইম হয়ে আসছে, দেখি কতটুকু দেখাতে পারি।
তো উপরে কাজ শেষে তারা দেখেন কিভাবে নামে, একজন ওর একজন। বেলুনে হাওয়া দেওয়া হইতেছে। আর ওইখানে কাঠ থেকে আস্তে আস্তে জাহাজটি উপরে উঠতেছে। এই অলরেডি কাঠের শব্দ হইতেছে। ওই যে জাহাজ দেখেন আস্তে আস্তে নেমে যাচ্ছে। ব্যাস, তো ফাইনালি মোটামুটি দেখাইতে পারলাম 185 ফুটের একটি জাহাজ কিভাবে সর্বশেষ টাইমে পানিতে নামানো হলো। আর অলরেডি জাহাজ ইঞ্জিন স্টার্ট দেওয়া হয়েছে।
কি বানাবি?
না না, ওইটা সম্ভবত এই সাইড দিয়ে চাপাইবো যতটুকু আমরা বুঝতেছি।
আইলে
আর গ্রিন লাইনের সাথে বুঝতেছি না কি হইব, দেখা যাক।
আইবো আইবো।
অলরেডি ব্যাক গিয়ার দেওয়া হয়েছে।
না।
পুরো ফুল স্পিডে ব্যাগে দেওয়া হয়েছে। যে দেখেন পুরো ফুললি ব্যাগে।
তো আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসলাম, আপনাদেরকে দেখাইলাম মানে শেষ যে প্রসেসগুলো আছে ওই প্রসেসগুলো দেখানোর চেষ্টা করলাম। ফাইনালি আমরা অল্প একটু দেখাইতে পারলাম আপনাদেরকে 180 ফুটের বা 85 ফুটের জাহাজটি যেভাবে পানিতে নামানো হলো, এটা হচ্ছে শেষ পর্যায়ে, শেষ ধাপটুকু দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।